নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog-এ আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে দুর্দান্ত স্বাদের সম্পূর্ণ নিরামিষ একটি ঘরোয়া উপকরণে বেগুন ভাপা রেসিপিটা শেয়ার করব। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। আর রেসিপিটা দেখতে যতটা সুন্দর আর লোভনীয়, খেতে ততটাই অসাধারণ হয়। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এরপর এখানে আমি নিয়ে নিয়েছি বেগুন, টমেটো আর কাঁচা লঙ্কা। এরপর বেগুনগুলো প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে আর এইভাবে কেটে নিচ্ছি। তবে বেগুনগুলো কিন্তু দেখে কাটবেন, বেগুনের মধ্যে নানা রকম পোকা থেকে থাকে। এরপর আমি এই রকমভাবে বেগুনগুলোকে কেটে নেব। এই রকমভাবে সমস্ত বেগুনগুলোকে কেটে নিতে হবে। আপনারা বেগুনগুলো কমিয়ে বা বাড়িয়ে করতে পারেন। বেগুন, টমেটো, কাঁচা লঙ্কা কিন্তু কাটা হয়ে গেছে আর টমেটোর সাইজগুলো আমি এই রকমভাবে রেখেছি। এরপর এখানে বেগুনটা আমি নুন জলের মধ্যে ভিজিয়ে রাখবো, যেহেতু এদিকে আমাদের মশলাটা রেডি করতে হবে, না হলে বেগুনগুলো কালো হয়ে যেতে পারে। এদিকে মশলার জন্য একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ সাদা সর্ষে, 1 টেবিল চামচ কালো সর্ষে আর 3 থেকে 4 টেবিল চামচ পোস্ত। আর দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। প্রথমে একবার মিক্সিং জারটা ঘুরিয়ে নিতে হবে। এই রকম হয়ে গেলে দিয়ে দেব সামান্য পরিমাণ জল। জল দিয়ে একটা মিহি পেস্ট করে নেব। তো দেখুন বন্ধুরা, মিহি পেস্টটা একদম রেডি। এরপর আমি বেগুনগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। আর তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেলে বেগুনগুলো দিয়ে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমরা যদি মশলাটা বাটার আগে বেগুনটা না নুন জলে ভিজিয়ে রাখতাম, বেগুনগুলো কিন্তু কালো হয়ে যেত। এবার লো টু মিডিয়াম আঁচে বেগুনগুলোকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। তাই বেগুনের মধ্যে সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এরপর ভালো করে মিক্স করে নিতে হবে।
বেগুনের মধ্যে কোনো রকম ঢাকনা দিয়ে ঢাকবো না, এইভাবেই কিন্তু ভেজে নেব। যেহেতু আমি স্টিম করব তার জন্য আমি ঢাকনা দিয়ে ঢাকছি না। তো দেখুন বন্ধুরা, বেগুনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নিতে হবে। এরপর আমি একটা পাত্র নিয়ে নেব আর তার মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ টক দই। আর দইটা একটু ফেটিয়ে নিতে হবে। দইটা ফেটানো হয়ে গেলে দেখুন কতটা স্মুথ হয়ে গেছে। এরপর এর মধ্যে বেটে রাখা মশলাটা অ্যাড করে দিতে হবে আর মিক্স করে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, দিয়ে দেব সামান্য পরিমাণ বিট লবণ, তাহলে রেসিপিটা আরও সুন্দর হবে। দিয়ে দেব ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর দিয়ে দিতে হবে গোলমরিচের গুঁড়ো, সামান্য পরিমাণ গরম মশলা, সবশেষে দিয়ে দেব জিরে গুঁড়ো। এবার সমস্ত উপকরণগুলো মিক্স করে নিতে হবে। আর মিক্সিং জার ধোয়া জলটাও মশলার মধ্যে অ্যাড করে দেব। এরপর এখানে একটা টিফিন বক্স নিয়ে নিলাম আর তার মধ্যে যেই মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিতে হবে। এরপর দিয়ে দেব এর মধ্যে ভেজে রাখা বেগুন। এবার বেগুনগুলো সমস্ত মশলার মধ্যে একটু মিশিয়ে নিতে হবে। আর দিয়ে দেব কেটে রাখা টমেটো কুচি।
কাঁচা লঙ্কা। আপনারা অবশ্যই কাঁচা লঙ্কার ব্যবহারটা কমিয়ে বা বাড়িয়ে করতে পারেন। আরও সামান্য জল দিয়ে আমি বেগুন ভাজা যে তেলটা রয়ে গেছিলো সেটা এর মধ্যে অ্যাড করে দেব। এবার টিফিন বক্সটা বন্ধ করে দেব। এরপর ভাপিয়ে নেওয়ার জন্য একটা কড়াইয়ের মধ্যে আগে থেকেই জল বসিয়ে রেখেছিলাম, তার মধ্যে টিফিন বক্সটা দিয়ে দিতে হবে আর ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে প্রায় 45 মিনিট মতো। এইরকমভাবে ফুটিয়ে নিলে কিন্তু বেগুনের ভাপাটা ভেতর থেকে ভালোভাবে স্টিম হয়ে যাবে। আর যে কোনো নিরামিষের দিন এই রেসিপিটা থাকলে কিন্তু অসাধারণ লাগে। আর এক থালা ভাত কিন্তু এক নিমেষেই শেষ হয়ে যায়। বেশ কিছুক্ষণ ফুটে যাওয়ার পর আমি ঢাকনাটা খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা অফ করে আমি টিফিন বক্সটা ঠান্ডা করে নেব। এরপর টিফিন বক্সটা খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে বেগুনের ভাপাটা। টমেটোগুলো কিন্তু বেশি গলেনি, কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে পরিবেশন করে নেব। তো দেখুন বন্ধুরা, ভাপাটা কতটা লোভনীয় হয়েছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুদের শেয়ার করতেও একদমই ভুলবেন না। আজকের মতো এতটাই। আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।